বর্তমান সময়ের সেরা ফুটবলারকে এবার তা নিয়ে মন্তব্য করলেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোমারিও। সাবেক স্ট্রাইকার সেখানে উল্লেখ করলেন তিনজনের নাম, যেখানে নিজ দেশের এক তারকার নাম উল্লেখ করেন রোমারিও। এছাড়াও নিজের সাবেক ক্লাবের দুইজন আছেন তার এই ক্লাবে। সব মিলিয়ে কারা আছেন রোমারিওর সেরা তিনে তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
একবার জিতেছেন বিশ্বকাপ, দুইবার জিতেছেন কোপা আমেরিকা। আঠারো বছরের ক্যারিয়ারে খেলেছেন বার্সেলোনা, ফ্লেমিঙ্গো, পিএসভি আইন্ডহোভেনের মতো ক্লাবে। ব্রাজিলের হয়ে সত্তর ম্যাচে করেছেন পঞ্চান্ন গোল। সব মিলিয়ে স্বীকৃত ফুটবলে করেছেন সাতশো পঁচাশি গোল। উনষাট বছরের ব্রাজিলিয়ান সাবেক তারকা রোমারিওকে অনেকে সর্বকালের সেরা স্ট্রাইকারদের একজন মনে করেন, অনেকে তাকে রাখেন সর্বকালের সেরা একাদশেও। এবার সেই সেরার আলাপে হাজার রোমারিও, না সর্বকালের সেরা নয়, এই ব্রাজিলিয়ান কিংবদন্তিকে প্রশ্ন করা হয় বর্তমান সময়ের সেরা নিয়ে। সেখানে ইএসপিএনকে সাক্ষাৎকারে সেরা তালিকায় তিনজনের নাম বেছে নেন রোমারিও। যে সেরা তিন নিয়ে সংবাদ প্রকাশ করেছে গিভ মি স্পোর্টস সহ আরও অনেক সংবাদ মাধ্যম। যেখানে শুরুতে রোমারিও নেন স্প্যানিশ তরুণ লামিন ইয়ামালের নাম। সতেরো এর লামিনকে নিয়ে আলোচনা কম নয়। স্পেন ও বার্সেলোনার হয়ে সবচেয়ে কম বয়সে অভিষেক করেছেন। আঠারো বছর হবার আগেই দুই জায়গা মিলিয়ে খেলে ফেলেছেন একশো সাতাশ ম্যাচ। এর মাঝেও করেছেন মোট চুয়াত্তরটি গোল অ্যাসিস্ট, যে কারণে অন্য সবার মতো এই তরুণের দিকে নজর পড়েছে রোমারিওর। ইয়ামালকে নিয়ে রোমারিও বলেন, এই মুহূর্তে সর্বপ্রথম আমার আসবে লামিন ইয়ামালের নাম, কারণ সে বার্সেলোনার হয়ে খেলার সময় ব্যবধান করে দিয়েছে। এই তালিকায় নিজের দেশের রাফিনহাকে দুয়ে রেখেছেন রোমারিও। এই মুহূর্তে ব্রাজিলিয়ান সেরা হতে যাচ্ছেন এই তারকা, সে কারণে তাকে সেরাদের তালিকায় রাখতে চাইবেন যে কেউ। মৌসুমে সাতান্ন ম্যাচে উনষাট গোল অ্যাসিস্ট করেছেন তিনি। চৌত্রিশ গোলের সাথে আছে পঁচিশটি অ্যাসিস্ট। ব্যালন ডি'অর রেসেও আছেন তিনি, চান্স ক্রিয়েট করেছেন সেরাদের কাতারেও। এই মুহূর্তে তাই দ্বিতীয় সেরা হিসেবে রাফিনহাকে পছন্দ রোমারিওর। নিজ দেশের ও ক্লাবের তারকার দিকেই পছন্দ এই ব্রাজিলিয়ান স্ট্রাইকারের। তালিকার তিনে রোমারিও রেখেছেন রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপ্পেকে। এমবাপ্পে সম্পর্কে ব্রাজিলিয়ান স্ট্রাইকার বলেন, সে যে কোনো দিন একজন মারাত্মক খেলোয়াড়। অবশ্য রিয়াল মাদ্রিদের এই মৌসুমে বড় শিরোপা না পেলেও তাদের হয়ে গোল্ডেন বুট এমবাপ্পের ঘরে। পঁচিশের ঘরে এমবাপ্পে ব্যালন ও চ্যাম্পিয়ন্স লিগ না পেলেও অন্য অর্জনে বেশ এগিয়ে। এছাড়া তার ধারাবাহিকতা তাকে এগিয়ে রেখেছে বেশ, যে কারণে রোমারিও এর সেরা তিনে জায়গা পেয়েছেন তিনি। সব মিলে তিনি সেরা তিন বাছাই করতে বেশ বিচক্ষণতার পরিচয় দিয়েছেন এই ব্রাজিলিয়ান।